সাগরদিঘিতে শহীদ দিবস পালন, খাদ্য আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য। উনিশশো উনষাট সালের ঐতিহাসিক খাদ্য আন্দোলনের শহীদদের স্মরণে প্রতি বছরের মতো এবছরও পালিত হল শহীদ দিবস। রবিবার সকাল নটা নাগাদ কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন শহীদ বাগে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলির মধ্য দিয়ে কর্মসূচি পালন করে কোচবিহার জেলা সিপিআইএম ও তাদের অঙ্গ সংগঠনগুলি। এদিনের এই শহীদ স্মরণে উপস্থিত ছিলেন সিপিআইএম এর প্রবীণ নেতা ও প্রাক্তন মন্ত্রী অনন্ত রায়, জেলার নেতৃত্ব দীপক সরকার, তারিণী রায় সহ একাধিক নেতৃত্ববৃন্দ। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তারা খাদ্য আন্দোলনের আদর্শ, সংগ্রামের ইতিহাস এবং জনগণের অধিকার রক্ষার লড়াইকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
উনিশশো উনষাট সালে কলকাতার বুকে যে ভুখা মানুষের যে মিছিল, সেই মিছিলের উপর তখন বিধান রায় মুখ্যমন্ত্রী বর্বরোচিতভাবে লাঠিচার্জ এবং গুলি করে আশি জন ভুখা মানুষকে হত্যা করা হয়েছে।
ওই ছেলেটা কিন্তু কি নাম, কার কার যেন নাতি হয় তোমাদের,
এর প্রতিবাদে এর প্রতিবাদে সারা কলকাতা সেদিন উত্তাল হয়েছিল, ব্যাপক মানুষ বিক্ষোভে তারা সামিল হয়েছিলেন।
ওর নামই দিয়ে বিওয়ে ভাই। এই ওই যে পা ভাঙছে ওর দাদু না কার হচ্ছে ইয়েতে গেছিল, ইয়েতে গেছিল,
এবং এই দিনটি আমরা প্রতিবার গোটা রাজ্য জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে আমরা পালন করছি।
দিতে গেছিল, আসার সময় সাইকেল থেকে বলে
এবারেও আমরা এখানে পঞ্চ শহীদ, তারাও খাদ্য আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন উনিশশো পঞ্চাশ সালে। হ্যাঁ, এখানে এই জন্য এটাকে শ্রদ্ধা জানিয়ে প্রতিবারই এখানে আমরা এই দিনটি আমরা যারা বামপন্থী আমাদের যে রাজনৈতিক দলগুলো তারা মিলিত হই, আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করি। এবছরও আমরা এই দিনটি একদিকে হৃদয়ে আমাদের যন্ত্রণা এবং এখনও গোটা রাজ্যে পুলিশের যে নিপীড়ন অত্যাচার, সেটা আমাদের বামপন্থীদের সকলেরই জানা। এবং কেন্দ্র রাজ্যে যে দুটো সরকার চলছে, দুটাই অগণতান্ত্রিক সরকার, তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে প্রতিদিন। এই যে চাকরি নিয়ে যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের একটা সুপ্রিম কোর্টের চাপে একটা লিস্ট তৈরি করা হলো, এটাও হচ্ছে জোড়াতালি দেওয়ার জন্য। এবং এটার পরেও আরও হয়তো অনেকের লিস্ট বেরোবে। এবং যা প্রথম তালিকায় দেখছি সব মন্ত্রী, এমএলএ, তাদের কেউ ছেলের বউ, কাউন্সিলর, তারা নিজেরাও এই চাকরির সাথে যুক্ত। এটা একটা হাস্যপ্রদ বিষয়, এমন একটা সরকার রাজ্যে চলছে।
যাদের যোগ্যতা আছে তারা রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করছে, কখনো অনশন করছেন, তাদের বেলায় তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। সবটা মিলিয়ে আজকে আমাদের এই সকালের কর্মসূচি। আরও আমাদের গোটা জেলা জুড়ে সর্বত্রই কর্মসূচি হচ্ছে, গ্রামাঞ্চলেও হচ্ছে। এটুকুই হচ্ছে।
আপনার বাড়িকে দিন নতুন এবং আধুনিক রূপ। মেঝে থেকে দেয়াল, ঘরের প্রতিটি কোণ খুবই কম খরচে এখন হবে আরও মনোরম, আরও সুন্দর। খন্দকার কার্পেট হাউস নিয়ে এলো আপনার জন্য সুলভ মূল্যে ঘরের মেঝের জন্য অসংখ্য আধুনিক ও নান্দনিক ডিজাইনের কার্পেট এবং দেয়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য অত্যাধুনিক ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপার। আপনার বাড়ির মেঝে ও দেওয়ালের জন্য নিজের হাতে বেছে নিন পছন্দের কার্পেট ও ওয়ালপেপার, আর ইনস্টলেশনের চিন্তা আমাদের উপর ছেড়ে দিন। আমাদের ঠিকানা নয়ারহাট বাজার, অঞ্চল অফিসের সামনে। আমাদের যোগাযোগ number six three six two seven double two double five eight অথবা nine six seven nine three double four one four eight. Khandakar carpet house, ঘর সাজানোর সেরা ঠিকানা।